হ্যালো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো বৌদিকে দেখে বৌদিটার কতটা শরীর খারাপ। ও তো ভাবছো যে বৌদির আবার কি হলো বন্ধুরা, আবার ভীষণ শরীরটা খারাপ লাগছে সকাল থেকে, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। এ দেখো বন্ধুরা, গায়ে এক ফোঁটা রক্ত নেই, এত দুর্বল লাগছে, কি করে যে সকালবেলা দিয়ে এখন আমি কাজ করবো আমি বুঝতে পারছি না গো বন্ধুরা। যাই হোক, আমার শরীর ভীষণ খারাপ লাগছে গো বন্ধুরা, আমি দমের কষ্ট হচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে সকাল থেকে, হঠাৎ করে ভীষণ কষ্ট হচ্ছে। দুদিন ভালো ছিলাম, দুদিন আগে বেশ ভালোই ছিলাম, এত গরম পড়ছে তার জন্য না কি কে জানি বুঝতে পারছি না, এত শরীর খারাপ লাগছে তোমাদের বৌদির। আমি ভিডিও বানাতে পারছি না, ভিডিও দিতে পারছি না গো বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। যেটা হচ্ছে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। খুব শরীরটা খারাপ লাগছে, উফ, অনেক কষ্ট করে গিয়ে শুয়ে পড়েছি, তারপরে আর পারছি না। ও মা গো, বাবা গো, যখন এডিট করছি ভীষণ কষ্ট হচ্ছে গো বন্ধুরা, একা একা ঘরে আছি, কেউ একটু জল দেওয়ারও নেই গো বন্ধুরা। সবাই, আমার বর গেছে কাজে, মেয়ে গেছে স্কুলে, যে যার মতন। আমি কোথায় যাব, আমাকে কী জল দেবে? আমার শরীর ভীষণ খারাপ লাগছে গো বন্ধুরা। ও ও আহ, বমি বমি পাচ্ছে, কাশি হচ্ছে, তার মধ্যে এত শরীর খারাপ লাগছে। সকালবেলা তিনবার বমি হয়ে গেছে সকালবেলা, এত গ্যাস হয়ে গেছে। শুধু চা খেয়েছিলাম সকালবেলা, আর কিচ্ছু খাইনি, খুব কষ্ট হচ্ছে। মা গো, আহ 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 তো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, আমি ভিডিও দিতে পারছি না, আমাকে ক্ষমা করো, আমার চ্যানেলটা যেন খারাপ না হয়, প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ। আমি ইউটিউবওয়ালার হাতে পায়ে ধরি, আমার চ্যানেলটা প্লিজ খারাপ করো না। আমার ভীষণ শরীর খারাপ থাকে, আমি সেই নিয়ে ভিডিও বানাই গো বন্ধুরা। ও মা, আর পারছি না। মা গো, ও মা, মা তুমি কোথায়? তার মধ্যে দাঁতে ব্যথা, এখানে একটা দাঁতের গোড়ায়, দাঁতে মানে দাঁতটা পড়ে গেছে, গুঁড়ো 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 হয়ে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে গেছে, মানে ও ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে।
আর পারছি না, আমার গলা শুকিয়ে গেছে, আমি একটু জল খাবো, আর পারছি না। ও মা গো মা, জল খেলাম, একটুখানি গলাটা ভিজলো। যা গরম পড়েছে, ছটফট করছি, জীবন বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিসের জন্য হয়েছে। আমি আমার বরেরও ডাকতে পারছি না, যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে তো ডাকতেই হবে, কিছু করার নেই। আমি এখন ডাকছি না, কেননা সবে মাত্র সে বেরিয়েছে কাজে, সকালবেলাটা এই অবস্থা হলো আমার। খুব কষ্ট হচ্ছে গো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। তোমরা প্লিজ বন্ধুরা বৌদিটার পাশে থেকো, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো প্লিজ। বৌদিটাই শরীর খারাপ নিয়েও এত ভিডিও বানাচ্ছে, এত কষ্ট করে তোমাদের সাথে থাকতে চাইছি আমি, না আমি মরে যাবো গো বন্ধুরা, আমি মরে যাব। তখন একটুখানি মুখ ফুক ধুয়ে নিলাম আমি, মুখ ধুয়ে নিয়ে আমার শরীরটা, জীবনটা বেরিয়ে যাচ্ছে গরমে। খুব কষ্ট হচ্ছে গো বন্ধুরা। চোখে মুখে একটু জল দিলাম, একটুখানি কেমন লাগছে। ও তারপরে বসলাম, বসে ভাবছি কী করব, কী করে চলবে এইভাবে, কত ওষুধ খাই। ও তারপরে যেন মুখ টুকগুলো বেঁকে যাচ্ছিলো গো বন্ধুরা। ও ও মা গো, মুখ বেঁকে যাচ্ছে আমার, কথা বলতে পারছিলাম না, কেমন করছিল আমার। তারপর শুয়ে পড়েছি আবার। ও বাবা, ব্যথা করছে, ভীষণ জোরে ব্যথা করছে, পেটে ব্যথা করছে আমার। ও ও মা গো, ও মা, মা গো, ও বাবা গো।